ওই তোরা সরস্বতী পূজা কি পরবি রে আমি তো শাড়ি পরব আমিও শাড়ি পরব আমি তো টপ জিন্স পরেই ঘুরতে যাব আরে তুই আবার টপ জিন্স পরে বের হবি কেন সব মিলে একসাথে শাড়ি পরে ঘুরে বেড়াবো নাকি রে হ্যাঁ আমার তো শাড়ি নাই রে তো তোর শাড়ি নাই তো কি হয়েছে তোর মায়ের শাড়ি পরবি আমার মায়ের তো ভালো শাড়ি নাই রে তোর মায়ের একটা ভালো শাড়ি দিস আমি পরব হুম আমার মায়ের শাড়ি আমাকেই পরতে দিতে চায় না তোকে আনে দিব নিজের বেলায় কিছু দিবে না আর এখন ওকে আমার মায়ের শাড়ি আনে দিব তাহলে তোর একটা শাড়ি দে নারে আমার তো একটাই শাড়ি আমি তো এটা পরবো তোকে আর কি দিব তাহলে টুম্পা তোর তো দুটো শাড়ি আছে আমাকে একটা পরতে দিস না রে আমি শাড়ি দিতে পারবো না আমার ঠাকুমার শাড়ি আছে ওটা আনে দেব ওটা পরবি তোর ঠাকুমার শাড়ি তুই পর পর যে দিতে ইচ্ছা করছে না নারে সোনালী টপ জিন্স তোকে টপ জিন্স পরে সুন্দর লাগবে তোর সবুজ কানে আমাকে পরতে দিছ না কানের দুলটা পরে যদি আমার থেকে ওকে বেশি সুন্দর লাগে না রে ওটা আমি পরবো তাহলে কি ওই লাল রঙের দুলটা ওটা দিস ওটা আমি পরবো তুই দুজোড়া কানের দুল পরবি হ্যাঁ এক জোড়া অঞ্জলি দেওয়ার সময় পরবো আর এক জোড়া হচ্ছে ঘুরতে যাওয়ার সময় পরবো তিনটা দিবার ইচ্ছা করে না রে না বাহানা সোনা খালি কি মিষ্টি তুই তো ভালো শাড়ি পরতে পারিস আমাকে পরে দিস না না রে আমার কাকিমা সেদিন আমাকে শাড়ি পরিয়ে দিবে আর চুলটাও বেঁধে দিবে তাই তাহলে আমাকেও পরায় দিতে বলিস তো তো শাড়িই নাই তুই তো টপ জিন্স পরবি তাহলে আমাকেও শাড়ি পরে দিতে বলিস না রে আমার কাকিমা অনেক ব্যস্ত আর যদিও পরায় দেয় তো দেড়শো টাকা নেবে দেড়শো টাকা হ্যাঁ আমি দিব ঠিক আছে যারা যারা পরবি আমার বাড়িতে চলে আসিস তাহলে প্রথমে সোজা চুল জামা হচ্ছে বুনিয়াদপুর হাই স্কুল খিচুড়ি খাবা তারপর বুঝতা কি চুল জামা হচ্ছে বংশারি হাই স্কুল খিচুড়ি খাবা আরে খিচুড়ি নয় রে খিচুড়ি খিচুড়ি হ্যাঁ খিচুড়ি পা উড়া যায় না কুছ না বে আবার খিচুড়ি দে খিচুড়ি দে খিচুড়ি দাও কুবাবে বুঝলো না হ্যাঁ আরে তুই তো গুজিস খিচুড়ি দাও খিচুড়ি দাও ও হ্যাঁ হ্যাঁ এই ভুলে গেল খিচুড়ি দাও কি করে ভগবান

সাইকেল ধরি আমরা চলে যাই না বাউল বললা যাই না ঘুরে আসি না আর অত দূর ঠিক আছে তাহলে যাবো আর হ্যাঁ রাস্তা রাস্তাঘাটে কিন্তু কোনো কিছু খাবা নাই নাহলে পেট ভরি যাবে আর পেট ভরি যালে স্কুলে খাওয়া পারবে নাই তাহলে ডাইরেক্ট স্কুলে যাই না খিচুড়ি খামো হ্যাঁ ডাইরেক্ট খামো খিচুড়ি ঠিক আছে মুখ কাপড় ধুই দিবা হবে তাড়াতাড়ি করি মুখ ধুই হবে হ্যালো কালকে কোথায় কোথায় ঘুরতে যাব গো কালকে তো অনেক জায়গায় ঘুরতে যাব প্রথমে পার্কে যাব তারপর সিনেমা দেখতে যাব তারপরে রেস্টুরেন্টে যাব সব জায়গায় যাব ও তাহলে তো অনেক দেরি হয়ে যাবে বাড়ি আসতে আসতে হ্যাঁ বাড়িতে সেভাবে কথা বলি বেরাবা ঘুরবা যায় না তারা হলা করলে কিন্তু হবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি ম্যানেজ করে নিব তুমি চিন্তা করো না

দেখো তোমার সামনে একদম লাইভ প্রফিট হয়ে গেল এই টাকাটা মুই ইখুনে ব্যাংকত উইথড্রল করে নিবা পারি জমা এবং উত্তোলনের অনেক বিকল্প আছে যেমন ব্যাংক ইউপিআই পেটিএম এবং ইত্যাদি যে কোনো একটার মাধ্যমে একটা ক্লিকের মাধ্যমে তোমরা টাকাটা উত্তোলন করে নিবা পারবে তোমার মতো অনেকে বিনিময় ট্রেড করে তাই বন্ধুগুলা তোমরাও দেরি না করে ইনে ইখুনে ডেসক্রিপশন এবং কমেন্ট পিনতে দেওয়া লিংক থাকে রেজিস্টার করো এবং অবশ্যই মোর সঙ্গে শেয়ার করো তোমার বিনমত এক্সপেরিয়েন্স কেমন হইল পুখিনাও খালি ইমুন বিগুনলা খাইয়া খাই খাই একদম ছুটা করে দিয়া রে ভাই বাবা টাকা দাও তো টাকা কিসের ফের তুই টাকা নেবো ইনকা এই আজকে একটু ঘুরতে যাব ঘুরিবা যাবো আজকার দিনে তুই ফের কোনা ঘুরবা যাব কোন ঘুরা করা যাব না আর মুই কোনো টাকাও দিয়া পারিম না চুপচাপ স্কুল যাব আর তাড়াতাড়ি বাড়ি চলে আসব হ্যাঁ হ্যাঁ

ফল মূল দে অল্প করে খাওয়া যাবি খিচুড়ি না হয় পেট ঘুরবা না অল্প করে খামো তাহলে নিবো আপেল আস প্রসাদ খাই অল্প আপেল দে একটা আপেল দে আমাকে একটা আপেল তা চলো রে এখন স্কুল হবে দশটা বাজে গেলে তাহলে হয়ে গেলে মানে খাওয়া দাওয়া

আমাকে একটা ফুল ছবি তুলে দাও না আমাকে একটা ফুলা খিচুড়ি দাও না কি করি এবার আমাদের দুজনে সেলফি নাও আমাদের দুজনকে ঘাড়ি দাও ওইদিকে দেখো তো ওটা কি

এখানে আর ভালো লাগছে না তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই চলো ওই চলো মারা হাই স্কুল যাই চলো চলো চল চলো চল সর্বনাশ আজকালকার দিনে সব কি হচ্ছে চি চি পূজার নাম করে আমরা বাড়িতে থাকি বার হই না ঝোপে যা রে আরে বাপ রে বাপ ইহ কি ঢাকা যায়নি খালি সমাজ তো একদম শেষ হই গেল ভগবান ভগবারে তো ফের মুগিলা ঢাকাই কোন মই চীনা পাম পিগুড়ি মোর বিটি কোনটা পা এরে বাপ বস্তার ভিতর ঢুকি গেল। দেখি মনে হচ্ছে জায়গা জাগায় ব্যাংকের ছাতা উঠিয়া বাবা টাকা ধরতো তোর ফের কিসের টাকা লাগবে এই আজকে একটু ঘুরতে যাবো। খুঁটো তো চাঁদ নিয়ে মনে হচ্ছে সাদা শাড়ি পুরিছে।

এই পাঁচটা বাজে গেছ আপন আপন বাড়ি যাও এই গো টু হাউস আটা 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 শিশু উদ্যান এমন মেলা কি হচ্ছে পার্কট ঢুকি না আর ইলা কারে চকত পড়েনি সব ছাড় দি তুই দিয়া তালে ছেলে মেয়ে গিলা কি করি মানুষ হবে এই কি ছেলে মেয়ে পাহাড়ে যাওয়া যায় একদম সমাজটা শেষ করে দিল ইলা কারে চকত পড়বে না কোনোদিন শিশু উদ্যান দেখা হিলা শিশু উদ্যান শিশু গিলাকে তোইলা জায়গা যাব না শিশু গিলা কারিলে যম না শিকিবে শিশু উদ্যান নাম কইিনে বড় বড় ছੁੰড়া ছੁੰনি গিলা এ কি করে ওই চাঁদনির মা চাঁদনির মা ইয়াইও আসিনি কি বেটিক খুঁজবা যায় নিজে হারাই গেল না কি তে বাপরে বাপ আর আসো গাছকা চাঁদনি ওটা দিতে চামড় না মই ফাটাউন খুব সহজ বাড়ি গেলে কি বাপরে বাপ খুঁজিতে খুঁজিতে হেপায় দিল কি করি